শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাগণ, আজকে আপনাদেরকে গৌতম বুদ্ধের অন্যতম শিষ্য পূজনীয় বনবচ্ছ ভান্তের পবিত্র জীবন কাহিনী বর্ণনা করব। আপনারা শ্রদ্ধার সহিত শ্রবণ করুন। এই বনবচ্ছ ভান্তে মহোদয় অর্থদর্শী বুদ্ধের সময় কচ্ছপকুলে জন্মগ্রহণ করে বিনতা নদীতে বাস করতেন। ক্ষুদ্র নৌকা সমান তার দেহ ছিল, অর্থাৎ ছোট নৌকা যেরকম প্রমাণ সাইজ ওইরকম প্রমাণ সাইজের ওই কচ্ছপের দেহটি ছিল, অর্থাৎ বিশাল বড় একটা কচ্ছপ আর কি। এক সময় ভগবানকে নদীর তীরে দেখে মনে করল, মনে হয় বুদ্ধ নদীর অপর পারে যাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছেন। তখন এই কচ্ছপটি নিজের পৃষ্ঠদেশ অবনত করেই বুদ্ধের পায়ের কাছে এসে পড়ে রইল। বুদ্ধ তার মনের অবস্থা বুঝতে পেরে ওই কচ্ছপের পিঠে উঠলেন। সে শ্রদ্ধা চিত্তে প্রফুল্ল হৃদয়ে তাড়াতাড়ি সাঁতার কাটে বুদ্ধকে নদীর তীরে তুলে দিল। সেই কচ্ছপ এই পুণ্য প্রভাবে বহুবার তাপস প্রব্রজ্যা গ্রহণ করে অরণ্যবাস করেছিল। পুনরায় কাশ্যপ বুদ্ধের সময়ে কপোতকুলে জন্মগ্রহণ করে, অর্থাৎ কবুতর কুলে জন্মগ্রহণ করে মৈত্রী বিহারী এক ভিক্ষুকে অরণ্যে দেখতে পেয়ে চিত্তপ্রসাদ উৎপন্ন করল। এরপর বারাণসীর এক কুলগৃহে জন্মগ্রহণ করে প্রব্রজিত হন। সেই থেকে বহু জন্ম মনুষ্যকুলে উৎপন্ন হয়ে গৌতম বুদ্ধের সময় কপিলাবস্তু নগরের বৎসগোত্র ব্রাহ্মণের গৃহে জন্মগ্রহণ করেন। পরিপূর্ণ গর্ভা মা অরণ্য দর্শনে স্পৃহা উৎপন্ন করে একসময় অরণ্যে বিচরণ করতেছেন। অর্থাৎ মনে বাসনা উৎপন্ন হলো, তিনি অরণ্যে বিচরণ করবেন, জঙ্গলে বিচরণ করবেন। তার মার যখন গর্ভে আসলো তখন তার ইচ্ছে উৎপন্ন হলো যে অরণ্যে জঙ্গলে ঘোরাফেরা করবেন। এরকম ইচ্ছা নিয়ে জঙ্গলে ঘোরাফেরা করতেছেন। এমন সময় এই উপাসিকার প্রসব বেদনা উপস্থিত হলো। তখনই পর্দা কাটিয়ে সেখানে ধন্যশূন্য লক্ষণ সম্পন্ন এক পুত্র সন্তান প্রসব করলেন এই উপাসিকা। এই বালক বোধিসত্ত্বের বাল্যসাথী ছিল। বৎস তার গোত্র নাম। মায়ের বনে অবিরতি হেতু বনবৎস নাম হয়েছে। যখন শুনলেন যে বোধিসত্ত্ব মহাবিনিষ্ক্রমণ করেছেন, তখন তিনিও নিষ্ক্রমণ করে অর্থাৎ গৃহত্যাগ করে তাপস প্রব্রজ্যা গ্রহণ করে হিমালয়ে চলে গেলেন।
পরে শুনলেন যে সিদ্ধার্থ বুদ্ধ হয়েছেন। তখন এসে বুদ্ধের নিকট কর্মস্থান গ্রহণ করে অর্হত্ব ফল লাভ করলেন এবং কপিলাবস্তুতে গমন করে বুদ্ধের সাক্ষাৎ করলেন। ভিক্ষুগণ তাকে দেখে জিজ্ঞেস করলেন, কেমন আবসু, অরণ্যে নিরাপদে ছিলে কি? তখন সে বলল, আবসু, অরণ্য পর্বত বড়ই রমণীয়। এই বলে নিজে যেই পর্বতে বাস করতেন তার বর্ণনা করতে গিয়ে বললেন, নীলাম্ভাবান্না রুচিরা সীতাবারি সুসিন্দারা ইন্দা গোপাকা সাচ্চান্না তে সেলা রামায়ন্তি মান্তি। অর্থাৎ নীল মেঘবর্ণ যথারুচি সম্পাদনযোগ্য শীতল বারিপূর্ণ সুচিদর প্রবাল বর্ণ রক্তকৃমি আচ্ছাদিত সেই শিলাময় পর্বতসমূহ আমাকে বিবেক সুখ প্রদান করে থাকে। এই পূজনীয় ভান্তে মহোদয় এক সময় যখন আয়ু পূর্ণ সকলে পরিপূর্ণ হলো, তার অবসান হলো তার জীবনের, তখন একদিন পরিনির্বাণে শায়িত হলেন। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, দেখুন একটা কচ্ছপ, সে কচ্ছপ হয়ে পারামি পূরণ করতে করতে এই পর্যন্ত দুঃখ মুক্তির পথ পর্যন্ত এগিয়ে আসলো। তা আপনারা তো মানুষ, আপনারা হয়তো বলবেন ভান্তে উনি তো বুদ্ধকে পেয়েছিলেন, আমরা তো বুদ্ধকে পাচ্ছি না। তো বুদ্ধকে পাওয়া সহজ ব্যাপার নয়। বুদ্ধের পাওয়ার আগে ভিক্ষু সংঘকে পেয়ে তখন পারামি একটু একটু সৃষ্টি করেন, তারপরে বুদ্ধের সাক্ষাৎ পেতে পারেন, বা না পেলেও এমনি মুক্তির পথ তো বুদ্ধ দেশনা করে গেছেন, সেগুলোর পথে চলেও মুক্তি পেতে পারেন। যার যে ইচ্ছা অনুযায়ী তারা মুক্তির পথ পেতে পারে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারাও মুক্তির পথে এগিয়ে চলুন, অবশেষে দুঃখমুক্ত হয়ে নির্বাণ সাক্ষাৎ করুন, এই কামনা করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।